যার যার বাড়িতে হোক, দোকানে হোক, ইঁদুর, আরশোলা, পিঁপড়া, বাজার থেকে এত কিছু কিনে নিয়ে আসছি, ইউজ করছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই দেখো আমার দোকানে এইসব জিনিসগুলো দেখো পড়ে আছে, সব নিচে আছে, দেখতে পাচ্ছ। এটা টিনের একটা ঘর, আমার দেখা, এখানে কোনো ইঁদুর টিঁদুরের অত্যাচার নেই। আমার নিজে হাতে তৈরি করি জিনিসটা, কি ইউজ করি, একদম সামান্য কয়েক টাকা খরচ, বেশি খরচ না। নিজে বাড়িতে তৈরি করে ফেলুন আর সারা জায়গায় ছিটিয়ে ফেলে দিন একদম। তো আমি দেখাচ্ছি পদ্ধতিটা কেমন করে করতে হবে, কী কী জিনিস লাগবে। প্রথমে একটা জুস নিয়ে নেবেন, এখানে স্প্রাইট না, ম্যাঙ্গো জাতীয় কোনো একটা জুস নিতে লাগবে। আমি ম্যাঙ্গোর একটা জুস নিয়েছি, একটা সস নিয়েছি, টমেটো সস। এখানে একটা শ্যাম্পু ইউজ করতে হবে, শ্যাম্পু, এটা একটা শ্যাম্পু, এটা একটা হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু বা যে কোনো শ্যাম্পু ইউজ করলে হবে। আর সঙ্গে দিতে লাগবে মেরি বিস্কুট, একটা বিস্কুট, এই বিস্কুটটা দিতে লাগবে। দেখো আমি কীভাবে দিচ্ছি। একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে আমি দেখানোর জন্য একটু ভিডিও করছি। এই পরিমাণ জুস নিয়ে নিলাম, যা যতটা বেশি লাগবে সে ততটা বেশি নেবে। এর সঙ্গে বিস্কিটটা দিতে লাগবে, বিস্কিটটা গুঁড়ো করে দেওয়া লাগবে। বিস্কিটটা আমি গুঁড়ো করে দিচ্ছি। আমি শ্যাম্পুটাকে ফাটিয়ে দিয়ে দিব। শ্যাম্পুটা দিয়ে দিলাম। শ্যাম্পুটা একটা গ্লাসে যদি আমি সম্পূর্ণ নেই তাহলে তোমাকে একটা শ্যাম্পু ইউজ করতে হবে, আর যদি অর্ধেকটা নেই তাহলে একটা শ্যাম্পু ইউজ করলে হয়ে যাবে। যার যদি বেশি লাগে সে বেশি ইউজ করবে। আর বিস্কিট বেশি দেওয়ার দরকার নেই, আমি এতটুকু নিয়েছি, মাজা নিয়েছি আমি, তো আমি একটা বিস্কুট ইউজ করলাম, বেশি দেওয়ার দরকার নেই। আর এখানে আমি একটু সস দিয়ে দিব, কারণ মিষ্টি জাতীয় জিনিস হলে এরা জিনিসটাকে খাবে, এই জিনিসটাকে খেলে তারা আর নড়াচড়া করতে পারবে না। আমি সমপরিমাণ টমেটো সস দিয়ে দিব, পরিমাণ মতো, বেশি দেওয়ার দরকার নেই। আর এটা একটা স্টিক, যে কোনো একটা চামচও ব্যবহার করতে পারো বাড়িতে। এটাকে ভালো করে নাড়াতে হবে যতক্ষণ কাম থাকে। এরকম আমার মতো দোকানে ইউজ করে দেখবেন, ইঁদুর, আরশোলা, পিঁপড়া কিচ্ছু আসবে না দোকানে। ভালো করে নাড়তে হবে। আমি রেডি করে ফেললাম, আমার জিনিস রেডি হয়ে গেছে। এখন ঘরের চারপাশে হালকা হালকা করে ছিটিয়ে দিতে লাগবে। আমি দেখাচ্ছি আমি কীভাবে ইউজ করি, দেখো।
দেখা হয়ে গেল। আমি ঘরের চারপাশে ভালো করে, এক জায়গায় না, চারপাশে একটু একটু করে ছিটিয়ে দিতে লাগবে। দেওয়ার পর তারপরের দিন দেখবে ইঁদুরগুলো হয় বাইরে মরে গেছে, না আরশোলাগুলো ঘরের মধ্যে মরে আছে।
ওইটা বললে আপনার ওই প্যাকেটটা, ওই লম্বা প্যাকেটটা, হ্যাঁ।
এটা খাওয়ার পর তাদের শরীরটা চলবে না, এটা একটা বিষ জাতীয় জিনিস তৈরি হয়ে যায়। খাওয়ার পরে ওরা চলতে পারবে না, বাইরে গিয়ে ওরা শেষ পর্যন্ত মারাই যায়। যাই হোক, আমাদের দরকার ইঁদুরকে তাড়ানো, আরশোলাকে তাড়ানো আমাদের মেন লক্ষ্য। এটা সস্তার দাম 15 টাকা, এটার দাম 20 টাকা, একটা 10 টাকার মেরি বিস্কিট আর 1 টাকা দামি একটা শ্যাম্পু, আর কিচ্ছু নেই এর মধ্যে। ইউজ করবে যেভাবে দেখালাম এভাবে ইউজ করবে, ঘরে চালিয়ে দেখালাম ম্যাজিক কামাল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।